আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব বাংলাদেশ সেনাবাহিনীর একটি সার্কুলার। তো যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আমরা শুরু করছি। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ সেনাবাহিনী, এখানে লোক নেওয়া হবে। তো এটি আবেদন চলবে 19 অক্টোবর পর্যন্ত। আবেদন ডাকযোগে কিংবা অনলাইনের মাধ্যমে করতে পারবেন। আবেদনের ঠিকানা জয়েন Bangladesh army, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে আবেদনটা করতে হবে। তো আমরা মূল নোটিশে চলে যাই। আমরা যদি দেখি যে আবেদনকারীর ধরন, তো এখানে কিছু শর্ত উল্লেখ করে দেওয়া হয়েছে, এগুলো ছাড়া আপনি আবেদন করতে পারবেন না। যেমন ক্যাটাগরি, প্রার্থীর বিবরণ, যারা সাধারণ ক্যাটাগরিতে পড়ে 12 cadet college, MCSK, Bangladesh National Cadet Corps, BNCC category ব্যতীত আবেদনকারীগণ সাধারণ প্রার্থী হিসেবে বিবেচিত হবেন। একটু মনোযোগ দিয়ে শুনবেন অথবা ভিডিও পজ করে দেখবেন। এবং ক্যাডেট কলেজ, শুধুমাত্র 12 ক্যাডেট কলেজ এর আবেদনকারী প্রার্থীগণ ক্যাডেট কলেজ হিসেবে বিবেচিত হবেন। এক্ষেত্রে প্রার্থীকে ক্যাডেট নাম্বার, ব্যাচ নাম্বার এবং ক্যাডেট কলেজের নাম উল্লেখ করতে হবে। ক্যাডেট কলেজের ক্যাডেটের স্ব স্ব কলেজের মাধ্যমে আবেদন করতে হবে। এমসিএসকে প্রার্থী শুধুমাত্র মিলিটারি কলেজিয়েট স্কুল খুলনা এর আবেদনকারী প্রার্থীগণ এমসিএসকে প্রার্থী হিসেবে বিবেচিত হবেন। এক্ষেত্রে প্রার্থীকে এমসিএসকে নম্বর, ব্যাচ নম্বর উল্লেখ করতে হবে। এমসিএসকে এর ক্যাডেটদের স্ব স্ব কলেজের মাধ্যমে আবেদন করতে হবে। BNCC Bangladesh National Cadet Corps, BNCC সদর দপ্তর আওতাধীন 5টি রেজিমেন্টে আবেদনকারীগণ বিএনসিসি প্রার্থী হিসেবে বিবেচিত হবেন। এক্ষেত্রে প্রার্থীকে বিএনসিসি ক্যাডেট নাম্বার এবং রেজিমেন্ট এর নাম উল্লেখ করতে হবে। বিএনসিসির ক্যাডেটদের স্ব স্ব রেজিমেন্টের মাধ্যমে আবেদন করতে হবে। সশস্ত্র বাহিনীর কর্মরত প্রার্থী, বর্তমানে যে সকল আবেদনকারী প্রার্থীগণ সশস্ত্র বাহিনীতে সেনা, নৌ, বিমান বাহিনীতে কর্মরত আছেন, শুধুমাত্র সে সকল আবেদনকারী প্রার্থীগণ সশস্ত্র বাহিনী হিসেবে বিবেচিত হবেন। এক্ষেত্রে প্রার্থীকে সৈনিক নাম্বার, বর্তমানে কর্মরত ইউনিটের নাম এবং যোগদানের তারিখ উল্লেখ করতে হবে। তো এখন আমরা দেখব শিক্ষাগত যোগ্যতা। ন্যূনতম জাতীয় মাধ্যম, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ 5 ও অন্যটিতে জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। ইংরেজি মাধ্যমে ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে 3টি বিষয়ে এ গ্রেড, 3টি বিষয়ে বি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে, অথবা ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে 2টিতে এ গ্রেড, 3টি বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয়ই একটিতে এ গ্রেড ও একটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। 3. সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের জন্য এইচএসসি বা সমমানের পরীক্ষা উভয় পরীক্ষায় পৃথকভাবে ন্যূনতম জিপিএ 4 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। এবং 4. 2024 সালের নিয়মিত এইচএসসি ও এইচএসসি এ লেভেলে পরীক্ষার্থীদের আবেদন প্রক্রিয়া বিশেষভাবে উল্লেখযোগ্য। 2024 সালে নিয়মিত এইচএসসি অথবা এ লেভেলে পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই এইচএসসি জিপিএ 5.5 অথবা ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে 3টিতে এ গ্রেড, 3টিতে বি গ্রেড বা সমমান ফলাফল থাকতে হবে। নির্বাচিত প্রার্থীর এইচএসসি বা অথবা এ লেভেলে পরীক্ষা অংশগ্রহণের পরেই আইএসএসবিতে অংশগ্রহণ করতে পারবে। উভয় মাধ্যমের ক্ষেত্রে বিএমএ যোগদানের পূর্বে অবশ্যই এইচএসসি বা এ লেভেলের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। ফলাফল ব্যতীত কোনো প্রার্থী বিএমএ যোগদান করতে পারবে না। আবেদন ফি 2000, অফেরতযোগ্য। বয়সীমা 1 জুলাই 2025 তারিখে 16 বছর 6 মাস হতে 21 বছর, এফিডেভিট গ্রহণযোগ্যতা পাবে না। সশস্ত্র বাহিনীর কর্মরত প্রার্থীদের জন্য 1 জুলাই 2025 তারিখে 18 থেকে 23 বছরের মধ্যে থাকতে হবে। শারীরিক মান ন্যূনতম শারীরিক যোগ্যতা পুরুষদের প্রার্থীদের জন্য 5 ফুট 4 ইঞ্চি, ওজন 126 পাউন্ড, বুক 30 ইঞ্চি, প্রসারণ 32 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি উচ্চতা এবং ওজন 109 পাউন্ড অথবা 49 কিলোগ্রাম এবং বুক স্বাভাবিকভাবে 28 ইঞ্চি, প্রসারণে 30 ইঞ্চি। পরে বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত, জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে, জাতীয় পরিচয়পত্র চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের বিএমএ তে যোগদানের পূর্বে জাতীয় পরিচয়পত্রের প্রস্তুত করার জন্য পরামর্শ দেওয়া হলো। প্রার্থীর জন্য অযোগ্যতা সেনা, নৌ, বিমান বাহিনীর অথবা যে কোনো সরকারি চাকরি হতে অপসারিত বা বরখাস্ত। বাকিগুলো আপনারা একটু ভিডিও পজ করে দেখে নেবেন। এরপরে নির্বাচন পদ্ধতি, প্রাথমিক নির্বাচনী স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা। প্রাথমিক নির্বাচনী স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা আগামী 27 অক্টোবর 2024 হতে 7 নভেম্বর 2024 তারিখ পর্যন্ত।
বাকিটা আপনারা একটু দেখে নেবেন, কারণ ভিডিও লং হয়ে যাচ্ছে। এরপর লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষা আগামী 15 নভেম্বর 2024 শুক্রবার তারিখ 9 ঘটিকা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার ফলাফল ডিসেম্বর 2024 মাসের প্রথম সপ্তাহে। এবং আন্তঃবাহিনী নির্বাচন পর্ষদ আইএসএসবি পরীক্ষা লিখিত পরীক্ষার যোগ্য প্রার্থীদের ঢাকা সেনানিবাসে অবস্থিত আইএসএসবি এর নিকট পরীক্ষা সাক্ষাৎকারের জন্য নির্ধারিত তারিখে উপস্থিত থাকতে হবে। চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা আইএসএসবি পরীক্ষার পরে আবেদনকারীকে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এবং চূড়ান্ত নির্বাচন ও যোগদান নির্দেশিকা প্রদান, স্বাস্থ্য পরীক্ষায় চূড়ান্ত যোগ্যতা অর্জনের সাপেক্ষে প্রার্থীকে সেনা সদর এজির শাখা পিএ পরিদপ্তর কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচিত করা হবে এবং যোগদান নির্দেশিকা প্রদান করা হবে। এবং বাংলাদেশ সেনাবাহিনী আইনের অনলাইনে আবেদন ফি জমাদান পদ্ধতি, আবেদনকারীকে অবশ্যই ট্রাস্ট ব্যাংক অথবা মাস্টার কার্ড, বিকাশ, নগদ, রকেট ইত্যাদির মাধ্যমে 1000 টাকা অফারের যোগ্য আপনাকে ওদের বর্ণিত ওয়েবসাইটে মাধ্যমে পাঠাতে হবে। এবং আবেদন চলবে 19 অক্টোবর বিকাল 5টা পর্যন্ত। তো আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।